আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সপ্তম অধ্যায়ের একটি গল্পের আলোকে একটি ছক পূরণ করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ ছকের প্রথম কলামে রীতিনীতি থাকবে, দ্বিতীয় কলামে মূল্যবোধগুলো থাকবে। খুশি আপা বললেন, চলো আমরা খুঁজে দেখি এই গল্পের মধ্যে কি কি রীতিনীতি আর কি কি মূল্যবোধ খুঁজে পাই। তো অপর পেজে তোমরা একটি গল্প দেখতে পাবা। গল্পটির হেডিং দেওয়া আছে স্কুলের প্রথম দিন। তো গল্পটি তোমরা খুব সুন্দরভাবে পড়ে নিবা। তো চলো আমরা এখন এই ছকটি পূরণ করি। প্রথমে আমরা লিখেছি স্কুলে যাওয়ার আগে বাড়ির বড়দের সালাম করা, এটা শ্রদ্ধার মধ্যে পড়ে। দ্বিতীয়তে লিখেছি স্কুলের বন্ধুদের সাথে টিফিন ভাগ করে খাওয়া, এটা আন্তরিকতা। তারপর স্কুলের শিক্ষকদের সালাম দেওয়া, এটা হচ্ছে আদব। তারপর বিদ্যালয়ে বা সবখানে ভদ্র আর শান্ত থাকা, এটা সম্মান প্রদর্শন বোঝায়। তারপর বন্ধুদের সাথে ঝগড়া মারামারি না করা, এটা শিষ্টাচার বোঝায়। জিনিসপত্র ডান হাত দিয়ে দেওয়া নেওয়া করা, এটাও আন্তরিকতা বোঝায়। তো শিক্ষার্থীরা, তোমরা এভাবেই এই ছকটি পূরণ করে নেবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকগুলো থাকবে সেগুলো আলোচনা করব ইনশাল্লাহ।